দাবি করছেন এআই নিউ ছবি একুশে জুলাই তার বক্তব্য রাখার পর ছাত্র পরিষদের নেতারা নিজেদের মধ্যে ছড়িয়ে দিয়েছেন রাজন্যাকে বদনাম করার জন্য রাজন্যা আজকে যে কথাটি বলছেন এটা তো প্রথমবার যে ঘটনাটি বাংলার ঘটেছে তা তো নয় রাজন্যার যারা নেতা নেত্রীরা রয়েছেন তার দলের তারা আজকে ধর্ষকদের আশ্রয় দিয়েছে তারা আজকে ইলেকশন না হওয়া সত্ত্বেও ইলেকশন রুম খোলা ইউনিয়ন রুম খোলা থাকে প্রিন্সিপাল থাকে না এবং এই ধরনের মনোজিতের মতো দুষ্কৃতীরা তারা সন্ধ্যে সাড়ে সাতটার পরেও তারা কলেজে কলেজে ঘুরে বেড়ায় সুতরাং রাজন্যা বুঝতে হবে যে রাজন্যা কোন দলের আহ কর্মী যে দল এবং যে মুখ্যমন্ত্রী ধর্ষকদের আশ্রয় দেয় আর ধর্ষিতাদের রেট বাঁধে হ্যাঁ আপনি শাস্তির ব্যবস্থা করেননি আপনি অর্ধেক রেপের এই রেট আর পুরো রেপের ওই রেট বলেছেন এটাই এটাই চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমার